2026 world cup এটি শুধু একটি ফুটবল টুর্নামেন্ট নয়, এটি হতে চলেছে অনেক কিংবদন্তি ফুটবলারের কেরিয়ারের শেষ অধ্যায়। অনেকেই শেষবারের মতো জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন। চলুন জেনে আসা যাক 2026 ওয়ার্ল্ড কাপের পরে কোন কোন ফুটবলাররা অবসর নিতে চলেছে। লিওনেল মেসি, যদিও তিনি ইতিমধ্যে ইউরোপিয়ান ক্লাব ফুটবলকে বিদায় জানিয়ে ইন্টার মায়ামিতে খেলছেন, তবুও 2026 বিশ্বকাপ মেসিকে আবার দেখা যাবে। তবে সেটা হতে পারে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ। তখন তার বয়স হবে 39। মেসির বিদায় হবে একটা যুগের অবসান। ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো হয়তো ফুটবল ইতিহাসের সবচেয়ে ফিট এবং পরিশ্রমী খেলোয়াড়, কিন্তু বয়স থেমে থাকে না। 2026 সালে তার বয়স হবে 41। তিনি নিজেই ইঙ্গিত দিয়েছেন, এটি হতে পারে তার শেষ বিশ্বকাপ। ফুটবল প্রেমীদের জন্য এটা হবে এক বিশাল আবেগের মুহূর্ত। নেইমার জুনিয়র। নেইমার এখনও তুলনামূলক তরুণ, তবে চোট, আঘাত আর মানসিক চাপ তাকে অনেকবার মাঠের বাইরে ফেলেছে। 2026 সালে তার বয়স হবে 34। যদিও কোনো বড় ইনজুরি না হয় তিনি খেলবেন, তবে এরপর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিতে পারেন এমন ইঙ্গিত তিনি দিয়েছেন। লুকা মদ্রিচ ইতিমধ্যে বয়সের কারণে ইউরোর পরে বিদায়ের ইঙ্গিত দিয়েছেন। যদিও 2026 বিশ্বকাপে ক্রোয়েশিয়া কোয়ালিফাই করতে পারেনি, তবে ধরে নেওয়া যায় লুকা মদ্রিচ ফুটবল থেকে সরাসরি অবসর নিয়েছেন। থিয়াগো সিলভা, ডিফেন্ডারদের মধ্যে অন্যতম নির্ভরযোগ্য থিয়াগো সিলভা হয়তো তার শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলবেন 2026 বিশ্বকাপে। তখন তার বয়স হবে 41 বছর। অলিভিয়ের জিরুদ, ফ্রান্সের ইতিমধ্যে সর্বোচ্চ গোলদাতা জিরুদের বয়স তখন হবে 39। তিনিও হয়তো জাতীয় দলের কেরিয়ারের শেষ ম্যাচ খেলবেন তখন। লুইস সুয়ারেস এবং এডিসন কাভানি, এই দুই উরুগুয়ে স্ট্রাইকার এখনই তাদের কেরিয়ারের শেষ পর্যায়ে। যদিও 2026-এ তারা খেলবেন, সেটাই হবে তাদের গুড বাই ম্যাচ। 2026 বিশ্বকাপ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটা হবে একটা যুগের ইতি। এই মহান খেলোয়াড়দের বিদায়ের সঙ্গে আমরা হারাবো অনেক স্মৃতি, অনেক গোল আর অগণতান্ত্রিক আবেগের মুহূর্ত। আপনার মতে এই তালিকায় আর কে থাকতে পারে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফুটবলের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।